আমি নবীর পাগল, কারো করি না নকল, আমার মন যা বলে আমি তাই করে যাই, আমার মন যা বলে আমি তাই করে যাই।
কেউ ঠাট্টা করে কেউ তানা মারে, কেউ ঠাট্টা করে কেউ তানা মারে, উম্মতে মুহাম্মাদি মোর পরিচয়, উম্মতে মুহাম্মাদি মোর পরিচয়। তোমার নিয়ামত থেকে অবিরল করি শুকর তব সারাক্ষণ, তোমার নিয়ামত থেকে অবিরল করি শুকর তব সারাক্ষণ। সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলাম, কার দ্বারে সিজদা করে হো যায় ফাঁকা লাভ। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। আল্লাহ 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 আল্লাহ। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান।
এই দুনিয়াতে আমরা ইনসান শুধু আল্লাহর ইবাদত করি, আল্লাহর প্রশংসা করি, আল্লাহর বান্দেগি করি না। এই দুনিয়াতে আল্লাহ এই কম বেশি 18,000 মাখলুকাতকে দিন দুনিয়া কুল কায়নাত আসমান জমিনকে আল্লাহ সুন্দরভাবে সৃষ্টি করেছে। সব আল্লাহর ইবাদত করে, সব আল্লাহর জিকির করতে থাকে। কবি সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন।
দিগ দিগন্তে পাখির কণ্ঠে, দিগ দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
দিগ দিগন্তে পাখির কণ্ঠে, দিগ দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
কে মায়ের মনে দিল এত মমতার টান,
কে মায়ের মনে দিল
এত মমতার টান, সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান,
আল্লাহ মেহেরবান।
কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান। আর কি লিখছে দেখুন, অতি মূল্যবান কথায়। শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জোড়ায় যে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারা কে দিল মধুর আলাপন।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত দেখে জোড়ায় যে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারা কে দিল মধুর আলাপন।
কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় যে প্রাণ, কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় যে প্রাণ, সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান।
এই দুনিয়াতে আমরা কারোকে ভালোবাসলে আমরা কত কি বলি, ফুলের মতো দেখতে, চাঁদের মতো দেখতে, উপমা দিয়ে থাকি না। এই দুনিয়াতে আমরা আবার কাশ্মীরে ঘুরতে গেলে ভূস্বর্গ বলি, জান্নাত দেখতে পাই। যদি দুনিয়াতে তুমি ওই কাশ্মীরে গিয়ে যদি জান্নাত দেখে মুগ্ধ হয়ে যাও, দুনিয়ায় জান্নাত, তাহলে আল্লাহর জান্নাত দেখলে কি করবে? ছটফট করবে এই দুনিয়াতে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমরা বলি ফুল, গোলাপ ফুলকে দেখতে কত সুন্দর বলুন তো, কারোকে ভালোবাসলে বলি যে তুমি ফুলের মতো দেখতে, চাঁদের মতো দেখতে। দুনিয়ায় জান্নাত সবকিছু ছাড়ুন, চাঁদ সূর্য ফুল তারা, এই দুনিয়াতে জান্নাত সবকিছু ছাড়ুন, সব কথা ছাড়ুন। কেউ কারোকে যদি ভালোবাসে না, তাকে দেখে বলে হ্যাঁ তোমাকে আল্লাহ কত সুন্দর করে ফুরসত করে বানিয়েছে। অর্থাৎ এই দুনিয়াতে কেউ কারোকে ভালোবাসলে মনে করে এর থেকে ভালো সুন্দর এই দুনিয়াতে কেউ নেই। তাই বলে খারাপ ভাববেন না, ওই ভালোবাসা শুধু হয় না। কেউ তার সন্তানকে ভালোবাসে, কেউ তার বাপকে মাকে ভালোবাসে, ভাইকে বোনকে ভালোবাসতে পারে। আপনারা খারাপ ভালোবাসা সব একই রকম হয় না। এই দুনিয়াতে আমরা কি করি, যাকে ভালোবাসি মনে করি, আমি যাকে পছন্দ করি মনে করি তাকে এই দুনিয়াতে আল্লাহ শ্রেষ্ঠ করে, মানে এত সুন্দর করে তৈরি করেছে, এই দুনিয়াতে এর মতো আর কেউ দেখতে নেই, আমরা এটা মনে করি। কিন্তু না, আল্লাহ পাক রব্বুল আলামিন এই যাকে সৃষ্টি করেছে, যিনি এই স্রষ্টা, যিনি সৃষ্টি করেছেন এই দুনিয়াতে, যাকে দেখে আমরা মুগ্ধ হয়ে যাচ্ছি, তাহলে যিনি সৃষ্টি করেছেন তিনি কত সুন্দর হতে পারে আমরা কোনোদিন ভেবেছি না? কবি সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন।
তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলাম, কার দ্বারে সিজদা করে হো যায় ফাতালাম, সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান, সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান,
আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আছে যতক্ষণ মোর দেহেতে প্রাণ, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব নবীর গুণগান।
যত দিকে না বাধা ইবলিস শয়তান, যত দিকে না বাধা ইবলিস শয়তান, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব নবীর গুণগান। আছে যতক্ষণ মরি দেহেতে প্রাণ, আছে যতক্ষণ মরি দেহেতে প্রাণ, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব নবীর গুণগান।
কেউ করিবে সুনাম, কেউ করে বদনাম, আমি জপে যাব আমার নবীর নাম, আমি জপে যাব আমার নবীর নাম।
খোদা রে খেয়াল আমি নই গো বেলাল, খোদা রে খেয়াল আমি নই গো বেলাল, বেলাল সুরে আমি দেব আজান, বেলাল সুরে আমি দেব আজান।
খোদা তুমি মোর রব, মোর নবী মোর সব।
খোদা তুমি মোর রব, মোর নবী মোর সব। নবীর প্রেমী হয়ে দিয়ে দেব মোর জান, নবীর প্রেমী হয়ে দিয়ে দেব মোর জান। যত দিকে না বাধা ইবলিস শয়তান, যত দিকে না বাধা ইবলিস শয়তান, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব নবীর গুণগান।
সিরাতুল মুস্তাকিমের রাস্তা ধরে যখন উঠব আমি কাল মেহশারে, যখন উঠব আমি কাল মেহশারে,
নেকি বদি যখন করিবে ওজন, নেকি বদি যখন করিবে ওজন, নিয়ে যাবে যখন পুলসিরাতের ধারে, নিয়ে যাবে যখন পুলসিরাতের ধারে।
শেষ নবীর উম্মত পেয়ে যাবে জান্নাত,
শেষ নবীর উম্মত পেয়ে যাবে জান্নাত, যদি করে সুপারিশ মোর নবী দো জাহান, যদি করে সুপারিশ মোর নবী দো জাহান। যত দিকে না বাধা ইবলিস শয়তান, যত দিকে না বাধা ইবলিস শয়তান, আমি করে যাব নবীর
গুণগান, আমি
করে যাব নবীর গুণগান।
আমি নবীর পাগল, কারো করি না নকল, আমার মন যা বলে আমি তাই করে যাই, আমার মন যা বলে আমি তাই করে যাই।
কেউ ঠাট্টা করে কেউ তানা মারে, কেউ ঠাট্টা করে কেউ তানা মারে, উম্মতে মুহাম্মাদি মোর পরিচয়, উম্মতে মুহাম্মাদি মোর পরিচয়।
মইদুল ইসলাম রাখো সিনাতে কোরআন,
মইদুল ইসলাম রাখো সিনাতে কোরআন, তোকে পথ দেখাবে আল্লাহ রহমান, তোকে পথ দেখাবে আল্লাহ রহমান। যত দিকে না বাধা ইবলিস শয়তান, যত দিকে না বাধা ইবলিস শয়তান, আমি করে যাব নবীর গুণগান, আমি
করে যাব নবীর গুণগান।
এবার সেই।